হুম, হাই হ্যালো। হুম, তো হুম, আজকে আবার এসে গেছি বন্ধুরা লাইভ অনুষ্ঠানে। তো আশা করছি সমস্ত বন্ধুরা ধীরে ধীরে যুক্ত হবেন এবং অবশ্যই বন্ধুরা নিশ্চয়ই ধীরে ধীরে যুক্ত হবেন, কারণ প্রত্যেক দিনের ন্যায় যেরকম লাইভে আসার কথা এগারোটা দশ পনেরো নাগাদ লাইভে এসে গেছি। তো দেখা যাচ্ছে কতজন বন্ধু লাইভে যুক্ত হয়। নিশ্চয়ই বন্ধুরা ধীরে ধীরে আসবেন এবং আজকের লাইভটা খুবই একটা ভালো লাইভ। আমাদের দুর্ভাগ্য ভারত ম্যাচটা হেরে গেল, কিন্তু আসুন বন্ধুরা ধীরে ধীরে যুক্ত হন, অবশ্যই বন্ধুরা লাইভে আসবেন। হুম।